এই সাইড দেন না, সাইড দেন। এই আমি ফকিরটার সঙ্গে কথা বলি না, প্লিজ সাইড দেন না প্লিজ, আপনি একটু যেতে পারেন। হ্যাঁ আমি একটু ইম্পর্টেন্ট মিটিং এ যাবো রে ভাই, একটু সাইড দে না। এই ফকিরের বাচ্চা ফকির, কথা কানে দেন না, ফোনের ভিতরে ক্লিক ক্লিক করতেছিস, বললাম না সাইড দে।
এই তুই আমাক চিনিস? এ তুই আমাক চিনিস? আমি কি রে? আমি এই অত্র এলাকার বিখ্যাত বিখ্যাত কুখ্যাত জুয়াখোর, বুঝছু? আমার সঙ্গে তুই লাগবে আসিস মানে? এ আমি ফোনের ভিতর টাকা ঢুকে টিপ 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 করে প্লেন চালাই, আর তুই আমাক কিনা ফকরানি করিস? আমি প্লেন উড়িয়ে দেই, এ প্রতি 24 ঘন্টায় আমার মনে কর 1 থেকে 2 হাজার প্লেন নেবে, আর তুই কিনা আমার ফকরানি করিস? এ মাটি দিয়ে হেঁটে যাচ্ছু, তার উপর কিনা তুই তোর মতো এটা এই লুজার শালা, এ পাট নেছে কি তার শালা, তুই তো লুজার রে, তুই আমাক কিনা ফকরানি করিস? এ তুই কি রে? এ তুই যা ঠিক যা যা যা। তোর মতো ছেলে পেলে গ্রামের মনে কর সমাজের ধ্বংসের মূল কারণ তোরা। এ তোরা গুলো এ শালারা কি সুন্দর প্লেন উড়ে, আমি আমার টাকার অভাব আছে, আর তুই আমার কিনা কইস ফকরানি?
এ তুই কার সাথে কি করিস? তুই কি জানিস তুই যে প্লেন উড়েছু, ওই প্লেন আমি আবিষ্কার করে দিছি। এ তোর মতো 200-400-500 লোক ওই প্লেনত টিপ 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 করে, আর আমার কাছে ফিট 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 করে টাকা ওঠে। এ তোর পাশের যে গাড়িতে, ওইটাও আজকে কিনে নিয়ে আসলু শোরুম থেকে।
ও শালার ঘরে শালা, তাই তো কই সকাল হাতে আমার লস গেছে গে, আমার লস গেছে, এ 10,000 টাকা আমার লস গেছে। তুই এখনই টাকা 10,000 বাই কর, না হলে কিন্তু তোর পিছন দিয়ে ওই মুরগির ডিম সেদ্ধ করে দেবো। শালা তুই কি গেম বাই করছু? এ আমার যে টিপ টিপের নেশা যে যাচ্ছে না, তোর আজকে বাটত পাশে ভাসতে তুমি যাবা কোটি? আমি মুরগির ডিম সেদ্ধ করবো নাকি ওই কাঁচাই দেবো সেটা আবার ভাবে নে। তুই তাড়াতাড়ি আমাক ওই 10,000 টাকা সকাল হাতে গেছে সেই 10,000 টাকা বাই করে দে, না হলে কিন্তু তোর এই খবর আছে। আমিও বল্টু মনে তুই আমার দাড়ি বসে লাগিয়ে সদ্য হয়েছে আমি ঘুরে বেড়াচ্ছি, আমার বাপ জানি আমার না আসে রে শালা। এ তোর জন্য, এ খালি তোর জন্য আমার বাপের কাছ থেকে আমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। এ বাপের আমার বিড়ি খাওয়ার টাকা, ধান বিকে টাকা, এমন কি আমার বাবার জুতো কেনা টাকাও চুরি করছি।
এ অল্প টাকা দিয়ে আমার সঙ্গে কিনা বিট লাগাইস? এ তুই পাগল, তুই ধরবি লাখ 20 টাকা, তারও বেশি, প্রয়োজনে জমি বিক্রি করবি, করে আমার এই টিপ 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 করে তোকে প্লেন উড়াতে হবে না। অবশ্য মনে কর প্লেন যত দ্রুত উড়বে অত তোর অ্যাকাউন্টে টাকা ঢুকবি রে। আর কিনা তুই এই ভুলটা করছিস।
তুমি যে প্রতারক বাটপার চিটের এগুলা এখন মানুষ জানে, কিন্তু তারপরে তোমার এই টাকার নেশা এমন করে লোভ দেখাও আমাদের মতো সেলবল কি আর ঠিক ঠিক করবাই। তোমার তো টাকার ওই প্লেন উড়েবি, পুরো যেন জমিকে কিডনি মিশিয়ে দেবো, তারপরে তোমার গেম খেলাই লাগবি। খালি একটা লাভের হাতটা এলা বাইরে দিও, দেখো নি আমি আরো 10 জনকে রেফার করে দেবো। অনলাইনে রেফার করা এখন কোনো বিষয় নয়, আর তুমি যেভাবে অনলাইনে অ্যাড চালাইছ আমার তো মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি এ কোটিপতি হয়ে যাবো। তোমার অ্যাড দেখতে দেখতে তো আমার এমবি কেনার টাকা শেষই হয়ে যায়, আর তোমার যখন আমি ওই প্লেন উড়বে আসি তখন তো আমার ফির পকেটে এক টাকাও খুঁজে না পাই। আমি খুঁজে না পাই লাস্টে গাঞ্জা খাওয়ার টাকাটাও খুঁজে পাইনি। তো ভাই 20টা টাকা দেন, গাঞ্জা খাবার যাই, না হলে তো ফির আমার মাথা কাম করবার লয়।
আরে তুমি তো গরিব, তুমি গরিব, তোমাকে আমি বড় লোক করে দেবো রে বাবা। তুমি এক কাজ করো না, তুমি যত পারো রিফার করো, আর তোমার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে সেখান থেকেও তুমি আমার এই ব্যবসাকে প্রসারিত করতে পারো। তুমি একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে রাতারাতি তুমি ভাইরাল হয়ে যাও, জনগণও তোমায় ভালোবাসা দিবে আর আমিও তোমার নোট ফুল করে টাকা দিব। শোনো, তোমার কাজ হবে শুধুমাত্র আমার এই জুয়ার সাইটের প্রচারণ করা, মানে বিজ্ঞপ্তি দেওয়া।
এ ভাই উডে নিয়ে কোনো টেনশন নাই, আমি উডে তোর এমনি করে দেবো। এ আমার হচ্ছে এমনিতেই ইউটিউবত 150-200 ফলোয়ার আছে অলরেডি, আর 150-200 নিয়ে বানানো, তাই ইউটিউবত প্রমোট করা কয় টাকা দিব সেটাই না কয়া দে। আর যদি তাও না দেস কিন্তু তুই আমার ওই সকালের 10,000 গেছে, এই 10,000 ফিরে দে, না হলে কিন্তু আমি ওই ভুলতে পারছি না। আর না হলে বাড়ির ট্যাপ ট্যাপত ওই উইন হওয়ার ইয়াটা না বেশি করে দিস, না হলে কিন্তু আমি আর খেলবো না। মনে তুই আমি যদি না খেলি আরো আমার সাথে 10 জন জায়গা খেলবে লয়, মানে আমি যেগুলো রেফার করছি সবগুলো কি করে দেবো যে এটা জুয়ের ওয়েবসাইট ভুল, তখন কি করবো রে এ শালা, তখন কি করবো?
আহা, তুমি কেন যেন বোঝো না, তুমি তুমি বাচ্চা আসলে তুমি বোঝো না। তুমি মনে করো তোমার একটা 10 তলা বাড়ি হলো, 2 তলা একটা গাড়ি হলো।
দেখছেন দর্শক বন্ধুরা, ইনকা করে করে আমাদের জুয়ার ফাঁদত ফেলে ফেলে আমাদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা নিয়ে যাচ্ছে, অনেকে তো নিঃস্ব করে ফেল দিচ্ছে। তাই আমি করছি অনলাইন জুয়া থেকে সবাই দ্রুত বিরত নিন, মানে এই অনলাইন জুয়া একেবারে বয়কট করে দিন। আর সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ এই অনলাইন জুয়াকে তুলে ফেলুন। আর আমাদের মতো এই গরিব ছেলেদেরও এই আশা ভরসা দেখে এই অনলাইনত এমন ভাবে বিজ্ঞপ্তি বানায় যে আমরা আর সবার বাইনে না পায় ওই 10 টাকায় 10 লাখ টাকার স্বপ্ন দেখে ওই টিক টিক করে খেলে আমাদের 10 টাকার জায়গা 10 লাখ টাকা চলেই যায়। আমি এখন একে পথে ফিকারি, পথে পথে ঘুরে বেড়াচ্ছি, মনে করেন আপনাদের মতো আমি এখন ভিক্ষা চাই বেড়াচ্ছি। ওই আল্লাহর হস্তে 10টা টাকা দিয়ে যান জুয়া খেলবো, আল্লাহর হস্তে 10টা টাকা দিয়ে যান জুয়া খেলবো। তো দর্শক বন্ধুরা সাবধান, এই জুয়া কিন্তু প্রতারণার ফাঁদ, মানে বড়শিতে মাছ ধরার মতো আমাদেরকে দেয় টোপ, নিয়ে যায় আমাদের সুখ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পর্বে।